বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to my YouTube channel freelancer Afran Rahi. আমি আমার ইউটিউব চ্যানেলে freelancing বিষয় নিয়ে বিভিন্ন টিপস দিয়ে থাকি এবং আজকেও আমি আপনাদেরকে freelancing বিষয়ে একটি সম্পূর্ণ কোর্স নিয়ে এসেছি, সেটি হচ্ছে ফেসবুক মার্কেটিং। এই কোর্সটি শুরু করার আগে আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, সবাই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন সবাইকে ধন্যবাদ। তো চলুন আমরা আমাদের ক্লাসটি শুরু করি। প্রথমেই এখানে what is a Facebook marketing, আসলে ফেসবুক মার্কেটিংটা কি? তো চলুন আমরা ফেসবুক মার্কেটিং কি সেটা জেনে নিই। ফেসবুক মার্কেটিং হচ্ছে ফেসবুক মার্কেটিং একটি শক্তিশালী টুল যা ব্যবসাগুলোকে তাদের লক্ষ্যযুক্ত দর্শকদের সাথে যোগাযোগ করাতে, ব্র্যান্ডের দৃশ্যমানতা বৃদ্ধি করতে এবং বিক্রয় বাড়াতে সাহায্য করে। এটি বিভিন্ন কৌশল এবং ফিচারে ব্যবহার করে ফেসবুকে পণ্য বা কন্টেন্ট প্রচার করে করার প্রতিক্রিয়া। আচ্ছা, এটা সহজভাবে যেটা আমরা বুঝতে পারি সেটা হচ্ছে ফেসবুকের মাধ্যমে আমরা বিভিন্ন মানুষের বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে দিতে পারি। এবার বলতে পারেন সেটা কিভাবে? আসলে সেটা কিভাবে সেটা আমি আপনাদেরকে কোর্সে সম্পূর্ণ কোর্সটি করেন, সম্পূর্ণ কোর্সের মধ্যে সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব অবশ্যই। সো এবার চলুন আমরা নেক্সট স্টেপে যাই। এখানে বলছে ডিমান্ড অফ ফেসবুক মার্কেটিং। আচ্ছা, ফেসবুক মার্কেটিং এই কাজটার উপর কেমন ডিমান্ড আছে সেটা দেখতে হবে। সো চলুন আমরা একটি মার্কেট প্লেস দেখে আসি ফেসবুক মার্কেটিং এর ডিমান্ডটা কেমন। তো আমরা চলে আসলাম এখানে, আমরা এখানে ফাইবার ডট কম লিখে সার্চ করি। আচ্ছা, ফাইবার ডট কম লিখে সার্চ করার পরে আমাদেরকে ফাইবারের হোম পেজে নিয়ে আসছে। এখানে আমরা লিখি ফেসবুক মার্কেটিং, এন্টার করে দিই। আচ্ছা দেখুন ফেসবুক মার্কেটিং এখানে কি দেখাচ্ছে। ফেসবুক মার্কেটিং এর কাজটি, ফেসবুক মার্কেটিং এর কাজ করার জন্য প্রায় দশ হাজার মানুষ এখানে অ্যাক্টিভ আছে, মানে যারা দশ হাজার লোক এখানে এই কাজগুলোর সার্ভিস দিয়ে যাচ্ছে, মানে সম্পূর্ণ কাজগুলাই ফেসবুক মার্কেটিং এর যে কাজগুলো আছে সবগুলা একসাথে। তো এখান থেকে আমরা কয়েকটি ট্যাব ওপেন করে নেই, তার মধ্যে একজন, আরো আরো একজন, তারপর এনাকেও আমরা ওপেন করে নেই, এনাকেও ওপেন করে নেই। আচ্ছা, আরো একজন দেখি, এনাকে ওপেন করে নেই, এনাকে ওপেন করে নেই। আচ্ছা ঠিক আছে, এখানে আরেকজন এমডি সোহাগ। আচ্ছা, উনি দেখা মনে হচ্ছে উনি বাংলাদেশ, ওনার একটা ওপেন করে নিই। প্রথমে আমরা একজনের কাছে চলে যাই, উনি হাসান, লেভেল টু সেলার। উনি পঁয়ষট্টিটা কাজ করেছেন ফাইবারের মধ্যে। কাজগুলো হচ্ছে ইনস্টাগ্রাম মেটা অ্যাডস ক্যাম্পেইন। আচ্ছা যাই হোক, ফেসবুক এবং ইনস্টাগ্রাম অ্যাডস ক্যাম্পেইনগুলো উনি কাজ করে সার্ভিস দিয়ে থাকেন। উনি অ্যাডসের জন্য উনি বেসিক যেই অ্যামাউন্টটা দাবি করে থাকেন সেটা হচ্ছে থার্টি ফাইভ ডলার এবং স্ট্যান্ডার্ড আছে নাইনটি ফাইভ এবং প্রিমিয়ামে আছে ওয়ান থার্টি ফাইভ। সো উনি সাধারণত এখানে দেখুন উনি কেমন সার্ভিস দিচ্ছেন। এখানে থ্রি অ্যাডস ডিজাইন, মানে অ্যাডসের অ্যাডসের কাজ, উনি অ্যাডসের কাজই করে থাকেন। তারপর যিনি আছেন উনিও মেবি, হ্যাঁ উনিও সোশ্যাল মিডিয়া ম্যানেজমেন্ট, উনি social media manager, মানে সোশ্যাল মিডিয়ার মধ্যে যেই প্ল্যাটফর্ম আছে সোশ্যাল মিডিয়া নিয়ে সবগুলো প্ল্যাটফর্মেই উনি কাজ করে থাকেন। সো এখানে তার মধ্যে উনি ফেসবুক ads ক্যাম্পেইনের কাজগুলোও করে থাকেন। তো এই একটি অ্যাডসের জন্য উনি অ্যাড সেট আপ করে দেওয়ার জন্য উনি পঞ্চাশ ডলার এবং স্ট্যান্ডার্ড ওয়ান ফোরটি এবং প্রিমিয়াম দুইশো দশ ডলার দাবি করেন। এবং পরে যিনি আছেন রাব্বি, মেবি উনি বাংলাদেশি, উনি উনিও অ্যাডস ক্যাম্পেইন করেন, ম্যানেজমেন্ট ম্যানেজার, উনি social media manager. উনি বেসিকের জন্য সেভেন্টি ফাইভ ডলার, স্ট্যান্ডার্ড জন্য ওয়ান সেভেন্টি এবং প্রিমিয়ামের জন্য টু হান্ড্রেড নাইনটি ফাইভ, মানে দুইশো পঁচানব্বই ডলার। আচ্ছা, আর কি আর কারো হয়তো দেখানো লাগবে না। আচ্ছা, আমরা এখান থেকে সবার একটু একটু দেখে নিই। তারপর যিনি আছেন উনি প্রিমিয়ামের জন্য বেসিকের জন্য বিশ ডলার এবং এরপরে যিনি আছেন উনি দেখেন উনি টপ রেটেড একজন ফ্রিল্যান্সার, ফেসবুক ম্যানেজমেন্টের কাজ করে থাকেন, অ্যাডস ক্যাম্পেইন আর কি। উনি অ্যাডস ক্যাম্পেইনের জন্য বেসিকই উনি পাঁচশো ডলার, মানে ওনাকে পাঁচশো ডলার বেসিকের জন্যই দিতে হবে এবং স্ট্যান্ডার্ডের জন্য উনি সাতশো ডলার আর প্রিমিয়ামের জন্য ওনাকে নয়শো ডলার দিতে হবে।
আচ্ছা, এগুলা কি আপনাদেরকে দেখিয়ে লাভ আছে? আপনাদেরকে কাজ করতে হবে, কাজ করে আপনাদেরকে ইনকাম করতে হবে। আমরা পরবর্তী স্টেপে চলে যাই। পরবর্তী স্টেপ কি একটু দেখি আমরা, পরবর্তী স্টেপটা কি। আমাদের পরবর্তী স্টেপটা হচ্ছে how to find Facebook page name. আচ্ছা, ফেসবুক পেজ নেম, ফেসবুক একটি ফেসবুক পেজ ক্রিয়েট করতে গেলে অবশ্যই আপনার ফেসবুক পেজের একটি নাম দিতে হবে। সেটা হতে পারে পার্সোনাল অথবা বিজনেস। পার্সোনাল যেটা, সেটা হচ্ছে যেমন আমি আমার জন্য একটি পেজ ইউজ করে থাকি, সেটা হচ্ছে আফরান রাহী, এবং আমার বিজনেসের জন্য আমি অন্য আরেকটি পেজ ব্যবহার করে থাকি, এই ধরনের কিছু একটা আর কি। আচ্ছা, যাই হোক, প্রফেশনাল ফেসবুক পেজ বলতে আপনার নিজের ফেসবুক পেজ অথবা আপনার বায়ারের নিজের পেজ যেটা, সেটাকে বোঝাচ্ছে। বায়ারের কাজ করতে গেলে আপনাকে বায়ারের নাম দিয়ে এবং এ ধরনের অনেক কাজ আপনি দেখ ফেসবুকে পেয়ে যাবেন, ঠিক আছে, বিভিন্ন মার্কেট প্লেসে পেয়ে যাবেন। আপনি বায়ারের জন্য পার্সোনালি একটি পেজ ক্রিয়েট করে দিতে দেওয়ার মতো দেওয়ার কাজ এবং বিজনেস পেজ ক্রিয়েট করে দেওয়ার মতো কাজ, এবং সেক্ষেত্রে আপনি নিজের জন্য এই ধরনের কাজ করতে পারেন। আপনার নিজের বিজনেসের জন্য অবশ্যই আপনার একটি বিজনেস পেজ প্রয়োজন হবে। সো এই বিজনেস পেজের নামের ক্ষেত্রে আপনি বিজনেস পেজের নামের ক্ষেত্রে আপনি আপনার যে রিলেটেড বিজনেসটা আপনার যে রিলেটেড সেই রিলেটেডের উপর মার্কেটিংয়ের মার্কেটিং নিয়ে এই ধরনের একটি নাম দিয়ে দিতে হবে। এবং আপনার পার্সোনাল হলে অবশ্যই আপনার পার্সোনাল আপনার নিজের নামটি দিয়ে দিবেন, এনআইডি কার্ড অনুযায়ী যে নামটি সেই নামটি দিয়ে দিতে হবে আপনাকে।